জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী করুণায় ভগবদ্গীতা কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। ইহা আমাদের মহা সৌভাগ্য। আমরা আগের দিন বিশ্বরূপ দর্শন যোগে 15তম শ্লোক আস্বাদন করলাম, আজকে আমরা 16তম শ্লোক আস্বাদন করব। এই 15তম শ্লোকে ভগবানের দিব্য এবং বিশেষ রূপের কিছু অংশ বর্ণনা করলেন অর্জুন। এবার 16তম শ্লোকেও ভগবানের বিশ্বস্বরূপ এবং বিভিন্ন ব্যক্ততা অর্জুন বলছেন। এবং এই যে কথাগুলি অর্জুন বলছেন, এটা আমি যত সহজভাবে বলছি বা যেমনভাবে বলছি এরমভাবে নয়, অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ভগবান, কারণ দেখছেন আমার সখা আমার পাশে ছিল, সে এখন আমার পাশে নেই, সে এখন ব্রহ্মাণ্ডময় অনন্তময়। চলুন আমরা সেই অর্জুনের মুখে ভগবানের বিশ্বময় ব্যাপ্ত রূপের আরও বিশেষ বর্ণনা শুনি। 16তম শ্লোকে ভগবান অর্জুন বলছেন, অনেক বাহুদর রক্তনেত্রম পশ্যামি তং সর্বতো হন্তান্তরূপম নান্ত্যং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপম। অর্জুন বলছেন ভগবানকে যে হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, আমি আপনার আদি মধ্য এবং অন্ত কিছুই খুঁজে পাচ্ছি না। আমি আপনার অনন্ত মুখ, অনন্ত উদর, অনন্ত বাহু এবং অনন্ত নেত্র এবং অনন্ত মস্তিষ্ক সর্বত ব্যাপ্ত দেখছি। হে বিশ্ববেদ, আমি আপনার আদি মধ্য এবং অনন্তের কোনো সীমা পাচ্ছি না। আমি আপনার আদি মধ্য এবং অনন্ত সর্বত্রময় দেখছি, অনন্তময় দেখছি। ভগবানের সেই দিব্য এবং বিশাল রূপ ভাবুন, আমরা যদি চিন্তাও করি তা কেমন হবে, তা আমাদের বোধগম্য হবে না। কারণ পরমাত্মা তত্ত্ব এমনিতেই তো পরমাত্মা তত্ত্ব তো ব্যাপ্তই। তাই সেই ভগবানের যখন রূপ দেখছেন অর্জুন, তো অর্জুনের কেমন ভাব হচ্ছে? আমরা যদি ভগবান, যে ভগবান আমাদের ছোট সিংহাসনের মধ্যে থাকেন, সেই ভগবানকে দেখি তিনি এত বিরাট বিশাল জ্যোতির্ময়, তো আমাদের তো ভয় লেগে যাবে, আমরা আর কিন্তু সেরকম স্নেহ করতে পারবো না। তাই অর্জুনকে ভয়ও দেখালেন ভগবান তার দিব্য রূপের দ্বারা। দেখছেন তার মধ্যে কাল স্বরূপ ভগবানও আছেন, ভগবান আছেন, তার মধ্যেই পরম আদরকারী প্রেমময় স্নেহস্পর্শও আছে। তাই আমরা আমাদের ভগবানকে আমাদের মতো আস্বাদন করি। অবশ্যই ভগবানের অহৈতুকী করুণা আমাদের আছে। তাই ভগবানের এই সমস্ত কথা, ভগবানের অব্যক্ত রূপের বর্ণনা আমরা শুনে শুনে চলেছি এবং পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।